কেন আমাদের কথাবার্তা চালচলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা সুন্না মাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের টাকাটা আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা না ইয়াং জেনারেশন তোমরা যারা আস হুজুরা কবরে যাবে তোমরা আমরা যাবো না হুজুর দেন নবী মোহাম্মদ আমাদের নবী নন নবী শুধু সাহাবিদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সালাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে কেন কেন শেখাতে হবে আপনাকে মেসি মানের হিস্ট্রি পরাতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পরাতে হয় না আপনি নিজেই জানেন বসখ খবর নেন কিন্তু মোহাম্মা সাল্লাহ আলী ভাইসাল্লাম সম্পর্কে এত গাফেল কেন সুনত না জানলে বেদাত চিনবেন কিভাবে সুন্দর চিনলে পরে তো বেদাত চেনা যাবে এগুলো সুন্দর এগুলোর বাইরেগুলো বেদাত তখন তো বেদাতের আলাদা করে সংখ্যা আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও আউহিৎ চিনতে পারছি না শিরকের মধ্যে লিপ্ত আছে সুন্দর চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুবাহাল্লাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরতের উপর ফরজ বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে

প্রত্যেক দিন আপনার কানে যায় কেন চলাতে আসেন না আপনার আসেন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন সালাতে আসবেন যখন আপনার বয়স হবে চেয়ার নিয়ে দৌড়াদৌড়ি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতার গুলাতে প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজদা দেওয়ার মতো শরীরের ক্ষমতা নাই কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতাটা আপনার কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি বিরোধী অপরাধী হয়ে যাবেন এই মানকে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন সামাজিক প্রতিবাদ গড়ে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাকে তাকে যাই ইচ্ছা বলে বেলা ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই পশ্চিম গেলেও নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার নামাজ পড়বেন না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে না রেজাল্ট ওদের চেয়ে ভালো কি করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ নামাজ পড়ে ঠিকঠাক পাঁচ অক্ষ নামাজ টাইম টাইম পড়ে পাঁচ নামাজ তারা টাইম টু টাইম পড়তে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না ভাই মুসলিম পরিবারের জন্ম নিয়েও নামাজ পড়ি না আরো বড় কথা তো বলতে বাকি আছে এখনো মুসলিম পরিবারে জন্ম নিয়েও হালাল খায় না বেশিরভাগই হারামের সাথে থাকে